যুগে যুগে যারা হকের দাওয়াত দিয়েছে তাদেরকে জেল খাটতে হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে নানান ভাবে জুলুম অত্যাচার করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কিন্তু হকের দাওয়াত কি বন্ধ আছে? হকের দাওয়াত বন্ধ হয় নাই। আজকেও বাংলার জমিনে তারা এই তাওহীদের প্রতিষ্ঠানগুলো বন্ধ করার চেষ্টা করবে, এই জুমা মসজিদগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করবে, জুমা মসজিদের শায়েখদের আসা বন্ধ করে দেবে। তারা কান খুলে শুনে রাখো, এই মসজিদে জুমার আযান হবে, এই মসজিদে জুমার শায়েখরা আসবে। বাংলার জমিনে প্রত্যেকটা প্রান্তে প্রান্তে তাওহীদের মসজিদ এবং মাদ্রাসা নির্মিত হবে ইনশাআল্লাহ। আপনারা কোনোদিন বন্ধ করে রাখতে পারবেন না। হকের দাওয়াত কোনোদিন বন্ধ করা যাবে না। নমরুদ পারে নাই, আবু জাহেল, উতবা, সাইবা, ফিরাউন, তারা হককে বন্ধ করতে চেয়েছিল, তারাই ধ্বংস হয়ে গেছে। হক আজও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে, কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে ইনশাআল্লাহ। আমি থাকি বা না থাকি ইসলাম থাকবে, আমি থাকি বা না থাকি তাওহীদ থাকবে, আমি থাকি না থাকি কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত বাংলার জমিনে থাকবে ইনশাআল্লাহ। আজকে জুমার খুতবার পরে এখান থেকে আমি নাও ফিরে যেতে পারি, কিন্তু এই মসজিদে কি আগামী সপ্তাহে জুমার খুতবা আসবে না? অবশ্যই আসবে। আমি দাওয়াতের কাজ করতেছি, শিরিক বিদআতের বিরুদ্ধে কথা বলি। আজকে আপনি আমার বাকরোধ বন্ধ করে দিতে পারবেন, কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার কোরআন হাদিসের আলেম তৈরি হবে এদেশে, যারা শিরিক এবং বেদাতের পথে বিপক্ষে কথা বলবে। কোরআন এবং হাদিসের দাওয়াত বাংলার জমিনে ছাড়িয়ে দেবে ইনশাআল্লাহ।